পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কোরাস বকনা গরু।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। দেখছেন গরু? জি, এর আর লাভ হচ্ছে না গরুতে।
তেষট্টি হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, এক লিটার দুধ বলতেছে কিন্তু।
ছাব্বিশ আর সাতাশ হচ্ছে তিপ্পান্ন, আর উনিশ বাহাত্তর হয়।
হুম,
তিনটে যদি কেউ নেই আরও তিন হাজার কম, উনসত্তর, উনসত্তর, আটষট্টি হাজার।
কত? উনসত্তর। আচ্ছা, আর আছে নাকি? আটষট্টি হাজার।
তিনটে যদি কেউ ধরে নেই, এই তিনটে যদি কেউ
এত অফার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত ভাতগাতি গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছনে বেশ কিছু গরু আছে।
ছাড়িয়ে আছে।
বাসার ভাই কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি গরু আছে?
আচ্ছা, গরু আছে তিনটে বকনা পোষার মতন, একটা কোরবানি আড়ি, ওই একটা বড় গা বড় গা বকনা হয়েছেন, ওই একটা বকনা আছে কুরাস, একটা গাই বাচ্চা আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো আসেন দর্শকরা একটু দাম জানাই দিয়ে।
জি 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 জি
আচ্ছা ভাই, শুরুতে দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান কোরাস বকনা।
জি জি বকনা বকনা দুই দাঁত হয়েছে।
বয়স কত এটা? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গরু ইনশাল্লাহ।
আর এটা তো বেশ ভালো কোয়ালিটি। আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন আছে আপনি একশো কেজি।
একশো কেজি না?
জি জি জি
এটা হিটে আসতে দেরি আছে কেমন?
এটা আইসে যাবেন। উনি বলিল যে ওই ডাক দিছে, কিন্তু দক্ষিণে গরু তো খাতি দেয় না ওরা, ওরা এই ভালো বোঝে না, বুঝলেন।
হুম, আচ্ছা আচ্ছা, বয়স কয় মাস?
দুই দুই দাঁত হয়েছে মোটে, নতুন বকনা।
দুই দাঁত। তাহলে তো মনে হয় খুব তাড়াতাড়ি মনে হয় ডাক আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ডাক আসে যাবেন।
এটা এর দুধের দুধের ক্যাপাসিটি কেমন কি?
দুধের ক্যাপাসিটি তো এটা আর ওই বলে বারো কেজি এরকম কথা বলেছে।
মানে এর মার কেমন হতো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি এর একটু বাড়বে।
হ্যাঁ,
আর যে হাইট গ্রোথ তো ভালো ভাই। গোশ কতটুক?
ও মা বুক সমান গরু, একশো কেজি আছে।
গোশ কতটুক? একশো। কেমন কি চাচ্ছেন?
চাইছি পঁচাত্তর হাজার, মেচা কিনা দেব হচ্ছে সত্তর,
বেচা কেনা দাম কম কত?
আরও কম দেবেন আটষট্টি হাজার টাকা, যান সাতষট্টি।
হ্যাঁ, আরে আরও কমান, বা ষাট করেন, বা বাষট্টি করেন, বাষট্টি।
ওরে হাল্লা, ষাট খালি, না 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 সাতষট্টি, না না এই আটে তো সাতষট্টি দাম হলে তো আমি বেশি নি, দশ আচ্ছা যাক ছেষট্টি হলে দিয়ে দেবো, ছেষট্টি ছেষট্টি আর কমানো যাবে না, কারণ গোস্তর ওজনই তো মেলা।
কত? বাষট্টি করেন, বাষট্টি। একবারে বলে দেন কত? একবারে বলে দেন কত? না না, দর্শকের উদ্দেশ্যে আর একটু কমাই দেন। আচ্ছা আচ্ছা, চৌষট্টি করে দেন একবারে।
বুঝলেন, ছেষট্টি না পঁয়ষট্টি, আপনার কথাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কোরাস বকনা গরু।
দেখেছেন গরু? জি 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 হ্যাঁ, ওটা কোরাস, এটার বয়স হয়েছে দেড় বছর।
আচ্ছা, পরে এটা কি গরু? বয়স কত? দেড় বছর।
জি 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 এটা সাইজ ছোটো, এটা চাইছি বিয়াল্লিশ হাজার টাকা, বেচা কিনা চল্লিশ, কমান নেওয়া যাবে না উনচল্লিশ, উনচল্লিশ,
কিন্তু এটা সাইজে ছোটো। আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন? বেচা কেনা কত? কম কত? উনচল্লিশ। দর্শক উনচল্লিশ হাজার টাকা বকনা গরু। আর একটু কমাই দেন, সাঁত্রিশ করেন, সাঁত্রিশ করেন।
হ্যাঁ আটত্রিশ, যান আটত্রিশ, না না আটত্রিশ, আটত্রিশ যদি কেউ কুরবানি করে তাও হবে, ফুসনি মানে সব খাতে আছে, একদম আটত্রিশ।
হুম, একদম কত? আটত্রিশ হাজার টাকা। পরে আর কি আছে?
এই যে একটা ষাড় গরু আছে, এই বয়সে দাঁত নড়টিছে দেখেন, ওই যে ফাঁক হয়ে গেছে, ঠকটা নড়টি দু এখন হয়ে যাবেন দাঁত।
ষাঁড় গরুর বয়স কত? আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
এর দাম চাইছি চুয়াল্লিশ হাজার টাকা, কম বেশি বিয়াল্লিশ হাজার টাকা নেবো।
কম বেশি কি? আরও কমান, আরও কমাই দেন।
একচল্লিশ, চল্লিশ, চল্লিশ হলে দিয়ে দেবো, চল্লিশ একদম চল্লিশ।
চল্লিশ, তার কমান হবে না?
না তার কমান দিয়ে দেবেন একচল্লিশ, একচল্লিশ দিতে হয় কিন্তু একবার চল্লিশ।
একবারে চল্লিশ, চল্লিশ কোরবানি হবে।
জি জি জি, কুরবানি হবে, কোনো মিস নেই।
হ্যাঁ আচ্ছা, পরে এদিকে একটা গাই বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
এই যে গায়ে বাচ্চা আছে, গাভীর দাঁতে আটটা হয়েছে, ওই বাচ্চা হচ্ছে এই দিন দেখছেন, এই বাচ্চা ষাঁড় বাচ্চা, আর দুধ আছে ওই বাচ্চার বয়স হয়েছে দুই মাস, দুধ ওই কেজি খানেক আছে।
আর বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত? দুই মাস। দুধ কেমন আছে? হবে তো, মিথ্যা হয় না তো?
হ্যাঁ এই যে এই বাচ্চা দেখছেন, বাচ্চা দিকে খালি দুধের কথা বলা যায়।
আচ্ছা দেখ আগে না, বাটের অবস্থা কি?
হ্যাঁ উলান দেখেন, দাঁড়ান দাঁড়া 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 দাঁড়ান,
না বাট মোটামুটি আছে, কিন্তু এক কেজি হবে না, হয়তো কম হবে।
এই এই বাচ্চার দিকে খালি দুধের কথা কিছু বোঝা যায়।
আচ্ছা যাই হোক আর কি, মোটামুটি একটু কম হবে ধরলাম।
হ্যাঁ এর দাম চাইছি হচ্ছে সত্তর হাজার টাকা, দাঁতে আটটা, সত্তর।
দাঁতে কয়খান? সাতশো সত্তর। বেচা কেনা কত?
বেচা কিনা নেব হচ্ছে সাতষট্টি হাজার,
আরে না আরও কমান, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
পঁয়ষট্টি ঘরে থাকতে হবে। আচ্ছা পঁয়ষট্টি হাজার বেশি হবে কি রে?
না না আরও কমাই দেন।
এ চল্লিশ বাসের দাম পঁচিশ আছে,
না বাছুরের দাম পঁচিশ হাজার হবে,
এই আইডিয়া বাস আছে? বাহ, না না পঁয়ষট্টি হাজার যান, আর কমানো যাবে না আপনার কথাই।
আড়াই বছর হোক বিশ বাইশ হাজার টাকা হবে। না আরও কমান, ষাট করা যাবে না?
না না ওরা আল্লাহ, তার বেশি টাকা কিনা।
কত করা যাবে?
চৌষট্টি, একদম চৌষট্টি।
একদম একদম চৌষট্টি না তেষট্টি করেন দেন।
হ্যাঁ
তেষট্টি, তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী, এক লিটার দুধ বলতেছে, কিন্তু হবে হলো আধা কেজি বা দুই পোয়া আড়াই পোয়া।
যান তেষট্টি। কি করে লাভের আর লাভ হচ্ছে না ওকে, বাচ্চা বড় হয়ে গেছে, খাদ্য দিলে আর বেশি হবে দুধ।
আচ্ছা এটা কি চলবে না নাকি?
এটা ওই সেই এই যে আসলে লাভ আপনারা না চললে থাক, না চললে আমারই চলবে, আমার থাকবে।
চলবে না এটা নাকি? তাই এই আসলেই একটু আছে দর্শক, আমি দেখাই দিই।
আছে ওই যে,
গরুটার দাম বেশি, কিন্তু এই যে আসলি আছে একটু, এই যে মুখে একটু আসলি দেখেন, আসলি কারণে গরুটার দাম কম, কিন্তু আসলে কেউ নিতে চাচ্ছে না কেন বুঝলাম না।
হ্যাঁ আছে,
এই আসলিতে কিন্তু কিন্তু কিছু হয় না, এই যে আসলে অলরেডি পড়ে যাচ্ছে।
খায়ও সেরাম কুমুরির মতো খায়।
কেমন কি চাচ্ছেন এটা?
এরা চাইছি পঁয়ত্রিশ, ষাট আড়াই তিরিশ, ষাট আড়াই তিরিশ হলেই নেবে।
ওই চাটা মানে কি সেই তিরিশ, সেই তিরিশ। আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি, আপনারা এই আসলির জন্য নিতে ভয় পাচ্ছেন, কিন্তু এই আসলি থাকবে না, এই যে আগের থেকে অনেকটা কমে গেছে।
হ্যাঁ ওই পড়ে যাচ্ছে, কাইটে কেটে পড়ে যাচ্ছে, এনি কোনো কাইটে পড়ে গেছে, এনি কোনো কেটে পড়ে গেছে।
আচ্ছা তো একবারে তিরিশ।
দেখছেন
আজকে একজন আমার ভালোবাসার মানুষ এই গরুটা নিয়ে নেবে ইনশাল্লাহ, মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে এদিকে কি আছে ভাই?
এই যে সাইয়ালের কুরাস বকনা, সাইয়ালের কুরাস না সাইয়াল বকনা বয়স হয়েছে এক বছর।
বক বকনা বকনার বকনার বয়স কত আছে? কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি বত্রিশ হাজার টাকা, বেচা কিনা নেবো আঠাশ, সাতাশ, একদম সাতাশ।
বেচা কিনা? কম কত? একদম একদম সাতাশ।
হ্যাঁ এই আরেকটা আছে, বেশি হয় না, ওইটা হচ্ছে অরিজিনাল সাইয়াল।
বেশি হয়ে যায় না ভাই একদম সাতাশ হলে? আচ্ছা পরে এই দেশি এটা বয়স কত?
ইটার বয়স হইলাম দেড় বছর, এটা হচ্ছে পঁচিশ চাইছি, এটা নেবো হচ্ছে বাইশ, বেশি নেবো না,
দেড় বছর। কেমন কি চাচ্ছেন? হুম না না এ এ রাখবেন হচ্ছে উনিশ।
উনি না কুড়ি, উনি কি লাভ হবে না কিনা যে।
না না উনিশ রাখেন। কেন? আচ্ছা একটা বাদ দেন লাভ।
আচ্ছা যান উনিশ।
উনিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এই যা হ্যাঁ ওটা কুরাস, হ্যাঁ ওটা কুরাস, এই দেন ওর বান দেন, ওই তলাটা দেন, এই তলাটা দেখেন, ওই বুঝলেন ওইটুকু।
বকনা বকনা করে উনিশ। এটা এটাও করে আছে। হ্যাঁ বয়স কত এটা? খুব সুন্দর। বয়স কত?
এটার বয়স এরকম দেড় বছর হয়েছে, এটা বত্রিশ, এটা তিরিশ।
কেমন চাচ্ছেন এটা? কম কত? কম আরও কমান, আরও কমান।
আচ্ছা যাক আঠাশ হাজার টাকা দাম।
না এটা পঁচিশ করে দেন।
না না ওই একই দাম, সাতাশ, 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 সাতাশ আর সাতাশ আর উনিশ, তাহলে কত হয়?
কত? পঁচিশ, পঁচিশ। হুম এই এটা এটা ছাব্বিশ করেন, ছাব্বিশ করে দেন এটা।
তিয়াত্তর হাজার হয়। ছাব্বিশ, ছাব্বিশ আর সাতাশ হচ্ছে তিপ্পান্ন আর উনিশ বাহাত্তর হয়।
হুম
তিনটে যদি কেউ নেই আরও তিন হাজার কম, উনসত্তর উনসত্তর আটষট্টি হাজার।
কত? উনসত্তর। আচ্ছা, আর আছে নাকি? আটষট্টি হাজার।
তিনটে যদি কেউ ধরে নেই, এই তিনটে যদি কেউ ধরে নেই আটষট্টি হাজার, একদম আটষট্টি হাজার।
এত অফার, একদম আটষট্টি।
কিন্তু এই আলাদা দাম হয়েছে তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, আর হুম আর আছে নাকি?
আর আর তো দেখছি না, আর গরু নেই।
আচ্ছা, তাহলে ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
গরু হচ্ছে আটটা হয়েছে। ঠিকানা হচ্ছে বাদগাতি গ্রাম, সাদালে বাজার, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার নাম Mohammad Abul Bashar. Mobile number zero one nine four zero five two three two five two, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।